জীবনে একবার হলেও এই টক বরইয়ের আচারটা খেয়ে দেখবেন, মুখে লেগে থাকার মতো এই আচার। তো আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, তবে সেই হিসাবে এই আচারের টেস্ট আমি হান্ড্রেডে হান্ড্রেড দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি টক বরইয়ের এই মজাদার আচারটা। তো চলুন আমি কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত আমি এখানে এক কেজি পরিমাণ বরই নিয়ে নিয়েছি, আর বরইয়ের টেস্টটা অনেক বেশি ভালো ছিল, যার কারণে আচার হয়তো এই জন্য ভালো হয়েছে। আপনারা চেষ্টা করবেন সবসময় একটু ভালো দেখে বরই নেওয়ার জন্য, তাহলে দেখবেন আচারের টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো আমি এখানে বরইগুলা নিয়ে খুব ভালোভাবে ক্লিন করে বোটা ছাড়িয়ে নিয়েছি, ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো তারপর আমি রান্নাঘরে চলে গেলাম। তো একটা কড়াই নিয়ে নিয়েছি, এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আস্ত পাঁচ ফোড়ন, আর দিয়ে দিয়েছি শুকনা মরিচ একটু ভেঙে দিয়েছি। আপনারা কিভাবে খাবেন, ভেঙে দিবেন, ঝাল কম খাবেন না কিভাবে খাবেন সেটা আপনাদের ব্যাপার। আমি একটু ঝাল বেশি খাবো তাই ভেঙে দিয়েছি। আর দিয়ে দিয়েছি তেজপাতা। দিয়ে বেশ কিছুক্ষণ একটু রেখে এখানে অ্যাড করছি আদা আর রসুন বাটা। অবশ্যই এই আদা রসুন বাটাটা ব্যবহার করবেন, তাহলে আচারের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো এটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, ভেজে নিয়েছি মশলাটা। তারপর এখানে আমি বড়ইগুলো অ্যাড করছি। তো বড়ইগুলো অ্যাড করার পর আমি এখানে সবগুলো বড়ই মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। তো আর এই আচারটা অনেক ধৈর্য সহকারে বানাতে হবে, কারণ অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে এইভাবে রান্না করতে হয়। আর এখানে কোনো রকম কোনো পানি অ্যাড করা যাবে না। তো এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তো আমি একটু ঝালের পরিমাণ একটু বাড়িয়ে খাবো দেখে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আবার আপনাদের ইচ্ছা আপনারা দিবেন কি না। আর এখানে দিয়ে দিয়েছি আমি আমার পরিমাণ মতো চিনি। আমি যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার বানাবো, তো সব কিছু মিলিয়ে ঝাল, চিনি, টক সব কিছু মিলিয়ে আমার মনে হয়েছে আমার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা কম বেশি আপনাদের মতো করে দিতে পারেন। তো সব কিছু দিয়ে আমি ঢেকে ঢেকে আস্তে আস্তে এটা রান্না করব, আর বড়ইগুলা গলে গলে যাবে। আপনারা দেখুন আমি কোন প্রসেসে কিভাবে বানাচ্ছি, আপনারা এইভাবে চেষ্টা করে দেখতে পারেন। তো যেহেতু আমি এইভাবে আচার বানানোর পরে আমার কাছে মনে হয়েছে যে সব আচারের থেকে এই বড়ইয়ের আচারটা বেস্ট। তো যেহেতু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর আপনারা এই রেসিপিটা ফলো করে বানাতে পারেন। তো সবগুলো বড়ই আমি এইভাবে দেওয়ার পর আস্তে আস্তে করে ঢেকে দিচ্ছি আর রান্না করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে চিনিটা গলে যাচ্ছে আর বড়ইও গলে যাচ্ছে, যার কারণে এখানে একটা পানি পানি ভাব চলে এসেছে। আর এখানে অ্যাড করেছিলাম অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এটা একদমই স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই, এটাতে কোনো টেস্টের কোনো কম বেশি হয় না। তো দেওয়ার পর কালারটা একটু আরও একটু সুন্দর আসে। আর এখানে দেখেন আমি লোভ সামলাতে না পেরে খাওয়া শুরু করে দিয়েছি। আর এটার টেস্ট এত বেশি ভালো ছিল। তো এই পর্যায়ে আপনারা নামিয়ে নেবেন। তো আমি একটা বয়ামে ভরে নিচ্ছি, এরকম একটি বয়ামে ভরে নেবেন। যেহেতু এটা চিনির বয়াম ছিল তাই আমি আর এটা ক্লিন করি নাই। তো সবগুলো আচার আমি এখানে রেখে সংরক্ষণ করব। নর্মালে রেখে বেশ কিছুদিন খাওয়া যায়। তো আমার এই বড়ইয়ের আচারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু এক্সপেরিমেন্ট করে জানাবেন। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।